আজ তো আনোয়ার ভাইয়ের বাড়িতে মুলাকাত, চলো দেখে আসে আছে কি নাই। ওই তো আনোয়ার ভাই কাজ করছে, যা একটু যাই। ভাই আপনি তো রাহবার, আপনি সালাম দিয়ে ডাকেন।
সালামু আলাইকুম। কে ডাকলো? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আপনি একটু এইদিকে আসেন, আল্লাহর ঘর থেকে আল্লাহর বান্দা এসেছে। আচ্ছা আসছি। বলেন ভাই। ভাই আপনি কিছু বলেন।
ভাই আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দেখেন, আমরা আল্লাহর ঘর থেকে এসেছি শুধুমাত্র আল্লাহর জন্য। ভাই এই যে রমজান মাস চলতেছে, এই মাস খুবই বরকতের মাস। ভাই এই মাসে আল্লাহ তাআলা শয়তানকে বন্দি করে রাখে। তো ভাই আমি এসেছিলাম আপনাকে আল্লাহর ঘরে নিয়ে যেতে।
তো ভাই আমার তো এখন বিশাল কাজ, তা আমি আগামী কাল থেকে যাব।
তো ভাই আপনার মতো অনেক ভাই বলতো আগামীকাল আগামীকাল, কিন্তু তারা এখন সবাই কবরের বাসিন্দা। তো আজকাল বাদ দেন, এখনই আমার সাথে মসজিদে আসেন।
তা চলো ভাই, কাজ পরে করে নিব।